প্রিয় ভাইয়েরা, অবশ্যই মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমি আজকে কথা বলবো লিজেন্ড একটা বিষয় নিয়ে। আসলে অনেক আমাদের দেশে অনেক লিজেন্ড ভাইরা আছে, তারা মানে গরু দ্রুতই মোটা তাজা করার জন্যে এখন নাকি ইউরিয়া সার প্রয়োগ করতেছে। আর ব্রয়লার মুরগির খাদ্যের কথা বলার কিছু নাই, এটা হচ্ছে গরুর জন্যে বিষক্রিয়া। এটা যখন আপনি গরুকে খাওয়াবেন আপনার গরুর রুমেন পিএইচ 6 থাকবে না। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি, দ্রুতই মোটা তাজা করার জন্যে আমরা কিন্তু বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করতে পারি। কিন্তু এখন দেখতেছি অনেকেই ইউরিয়া সারও ব্যবহার করতেছে গরু মোটা তাজা করার জন্যে। আসলে ভাই, আপনি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা করতে পারবেন, এখানে আপনাকে ইউরিয়া সার ব্যবহার করতে হবে না। আর যদিও ইউরিয়া সার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে এই ইউরিয়া সার সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কেননা ইউরিয়া সার তো আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আর যখন আপনি টাকা ইনভেস্ট করবেন, যদি আপনি লাভবান হতে না পারেন তাহলে তো হলো না। আর ব্রয়লার মুরগির খাদ্য আমরা যারা গরুর জন্য ব্যবহার করতেছি তারা কিন্তু এই বিষয়টা একদম ক্লিয়ার যে ব্রয়লার মুরগির খাদ্য এটা ব্রয়লার মুরগির জন্যই প্রযোজ্য, এটা গরুর জন্যে বিষক্রিয়া। আপনি যদি গরুকে খাওয়ান তাহলে আপনার গরুর রুমেন পিএইচ 6 থাকবে না, অর্থাৎ 2-3 নেমে আসবে এবং হিট স্ট্রোক করার চান্সও থাকে। আর আপনি যদি মানে প্রচলিত বাজারে যে সকল দানাদার খাবার পাওয়া যায়, যেমন ভুট্টার গুঁড়া পাওয়া যায়, আপনার হচ্ছে গমের ভুসি পাওয়া যায়, ক্যাটল ফিড খাদ্য পাওয়া যায় এবং বিভিন্ন রকমের খাদ্য পাওয়া যায়। আসলে যেই খাদ্যগুলো গরুর জন্যেই মানে পারফেক্ট। আসলে গরু যে খাদ্যগুলো খাওয়ার জন্য আল্লাপাক জন্ম দিছে ওকে, মানে আল্লাপাক ওকে পৃথিবীতে পাঠাইছে, সেটা হচ্ছে ওর ওই ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া এই সব খাবার। আর এখন যদি কেহ চান যে গরু মোটা তাজা করবেন, সেক্ষেত্রে এই যে সকল দানাদার খাবার দেখলেন, ওই সকল দানাদার খাবারের সাথে আপনি এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারবেন আপনার গরু মোটা তাজা করার জন্যে। আমরা যারা মানে দ্রুতই গরু মোটা তাজা করার জন্যে ইউরিয়া সার মানে বেশি পরিমাণের ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু গরু মারা যায়। কারণ হচ্ছে আপনাকে আগে জানতে হবে যে ইউরিয়া সার গরুর উপরে কতটুকু আপনি প্রয়োগ করতে পারবেন। আপনি না জেনে একজনের কথা শুনে ইউরিয়া সার খাওয়াচ্ছেন বা ব্রয়লার মুরগির ফিড খাওয়াচ্ছেন, এটা কিন্তু আপনার একান্তই মানে ভুল হচ্ছে, যেটা কখনোই সম্ভব না। আর আপনি গরুর রুচি ঠিক রাখার জন্যে নালি ব্যবহার করতে পারেন। আসলে নালিগুলা হচ্ছে গরুর রুচিগুলা বৃদ্ধি করে এবং গাভী গরুর দুধ বৃদ্ধি করে। তো যে সকল দানাদার খাবার আপনি ব্যবহার করেন আপনার গরুর জন্যে, ওই সকল দানাদার খাবারের সাথে আপনি কিন্তু এই নালি প্রিমিক্সগুলো ব্যবহার করতে পারবেন। নালি প্রিমিক্সগুলো যদি আপনি গাভী গরুর জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে ওর দুধের পরিমাণটা বেশি আসবে। আর যদি আপনি ষাঁড় গরুর জন্য ব্যবহার করেন, আপনার ষাঁড় গরুর মানে স্বাস্থ্য এবং রুচি ঠিক থাকবে ভাই। তাই আপনি যখন গরুর উপরে টাকা ইনভেস্ট করবেন তখন আপনাকে বুঝতে হবে যে আসলে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবেন নাকি আপনি ইউরিয়া সার খাওয়াবেন নাকি আপনি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড খাওয়াবেন। আসলে এই পশু যখন আপনার আমার সম্পদ এবং দেশের সম্পদ, তাই ওই সম্পদকে আমাদের রক্ষা করার জন্যেই আমরা যে সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড প্রচলিত বাজারে পাওয়া যায়, যেগুলো গরুর কোনো ক্ষতি হয় না, অর্থাৎ ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ 100% 6-এর নিচে নেমে আসবে এবং হিট স্ট্রোক করে মারা যাবে। আর ভেজিটেবল যেই ফ্যাট এবং লিকুইডগুলো আছে এগুলো যদি আপনি দানাদার খাবারের সাথে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি 100% রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনার গরু মোটা তাজা হবে। আর দর্শক, এই ফ্যাটসন ফ্যাটটা আমরা 400 টাকায় বিক্রি করি, মাল্টিভিটামিন সিরাপগুলো আমরা 400 টাকায় বিক্রি করি, ACI AC fat rumen bypass Malaysian এটা 430 টাকা বিক্রি করি, আর জিপি বল সিরাপগুলা আমরা আপনার 320 টাকা বিক্রি করি। তো যাই হোক দর্শক, আমরা ব্রয়লার মুরগির খাদ্য হইতে অবশ্যই বিরত থাকব এবং ইউরিয়ার থেকেও আমরা বিরত থাকব। তাই আমরা স্বাস্থ্যসম্মতভাবে গরুর রুমেন পিএইচ 6 রাখার জন্য ওই সকল দানাদার খাবারের সাথে এই লিকুইডগুলো ব্যবহার করলে আপনার গরুর রুমেন পিএইচ 6 থাকবে। আর যখন গরুর রুমেন পিএইচ 6 থাকবে তখন গরু স্বস্তি বোধ করবে, আরাম বোধ করবে এবং ওর শরীরে কোনো রোগ ব্যাধিও হবে না। আপনারা চাইলে মাল্টিভিটামিন সিরাপ, রুচিরেক সিরাপ, গরু মোটা তাজা করার যে ফ্যাট আছে ACI fat, GP bowls, ফ্যাটসন fat, multivitamin syrup এবং গরুর চেহারা সুন্দর করার জন্য জিঙ্ক সিরাপ ব্যবহার করেন, তারা অবশ্য চাইলে আমাদের কাছে থেকে এই সকল মেডিসিন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো যদি কারো কোনো মেডিসিন পাইকারি এবং খুচরাতে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।